আসুন, আজকের স্বাধীনতা দিবসে একটু স্বাধীনভাবে বিচরণ করি, ফিরে যাই করোনার সেই দিনগুলিতে। আমার আজকের নিবেদন কবি সৌরিন চট্টোপাধ্যায়ের একটি আঞ্চলিক কবিতা, হায় ডেড বডি হয়ে গেনি। শুরু করছি। কি হলো? শরীরটা বেশ হালকা হালকা লাগিঠে, নিঃশ্বাস নিতেও আর কষ্ট হয়ঠে নিখন। তাহলে কি করোনা সেরে গেছে? যাক শালা, ই যাত্রা তাহলে বেঁচে গেনি। হায় বাবা, এ কি ব্যাপার? আমি তো দরজা গড়ায়। তাহলে মোর মতো দেখতে উটা কি হাসপাতালের বেডে শুয়ে আছে? কে এসে আবার সাদা চাদরে মোকে ঢেকে দিল। নার্সকে ডাক্তারবাবু বলেঠে, "পেশেন্ট পার্টিকে ফোন করুন, এক্সপার্ট।" হায় রে, মুই তো বুঝতেই পারিঠি নিখন, মুই তো মরে গেছি। ই খবর পেলে বউ, দুটা বেটা, ঝি কত কান্নাকাটি করবে। যেদিন মোর জ্বর আলো, তার পরের দিনও টেস্ট করতে পজিটিভ রিপোর্ট এলো। সেই থেকিনু দোতলার কনের ঘরটায় মোকে রাখলো। রাখলো মানে জেলের মতো রাখা আর কি। দূর থিকিনু বড় খোকা কয়ঠে মোর লাতিটাকে, "দাদুনের কাছে বা ঘরে বট্টাও যাবিনি।" দুপুরে রাতে যখনই খেতে দিত, দরজা গড়ায় ভাতের থালা বলো আর মুড়ির বাটি বলো, ঠকাস করে ভুঁয়ে রেখে চলে যেত। কথা কইতেও কেউ আসেনি। কচির মা মুখ সুখ না করে ঘরের চারপাশে ঘুরত, তাকেও ঘরে ঢুকতে দেয়নি খ। 3 দিন পর শ্বাসকষ্ট শুরু হতে অ্যাম্বুলেন্স ডেকে মোকে ওই হাসপাতালে দিয়ে গেল। সঙ্গে বড় খোকা, ছোট খোকা কেউ আলোনি। ছোট খোকা আসতে চাইছিল, তো ছোট বৌমা এমন চোখ কড়াইল, সেও আর আসেনি। ই কদিনে নার্সগুলোকে কতবার কইনি, মোর ঘর থেকে কোনো ফোন আসেনি? তারা না ছাড়া হ্যাঁ কোনোদিনও বলল নি। তখন গলার কাছটা কেমন how how করতে লাগলো। কান্না পাতো, কিন্তু কাঁদতেও পারিতিনি খন। কাঁদলে নিঃশ্বাস নিতে কষ্ট হয় যে। তখন মনে হইটে বড় খোকার একবার ধুম জ্বর। আমি আর কচির মা মিলে সারা রাত জলপটি দিইঠি আর মাঝে মাঝে থার্মোমিটার দিয়ে জ্বর মাপিঠি। মোর কচি মাটা, মানে মোর ঝিয়ের একবার পক্স হলো। ডাক্তার কইল, "এটা জল বসন্ত, ওর কাছে একদম যাওয়া যাবে নি, দূর থেকে সবাই দেখবেন।"
সে কি থাকা যায়? মুইও তো মানতে পারিনি, আর কচির মাও না। ই বাবা, ইটা কি হলো রে? মোর বডিটাকে দুটো লোক চ্যাংদোলা করে কোথা নিয়ে চলেছে? দেখি কোথা যায়। ও, ওরা লাশ ঘরে রাখলো। কাল ছিনি এই বেডে, আজ ডেড বডি হয়ে গেনি। আচ্ছা, মোর তো এখান ওখান যেতে কোনো ঝামেলা হয়টেনি। আচ্ছা, ঘরকে গেলে কেমন হয়? মুই তো রাস্তা জানি, দেখি ছানাগুলা কি করেঠে। হায় বাবা, মনে করতে করতেই দরজা গাড়ায় পৌঁছে গেনি। এখন দরজা বন্ধ থাইলেও আর কোনো ব্যাপার না, যখন যেখানে ইচ্ছা ঘুরতে পারি। দেখি দোতলায় গিয়ে কচির মার ঘরে। ও বাবা, এত রাত হলো এখনো ঘুমায়নি, এখনো খবর পায়নি মনে হয়। খবর পেলে কি আর এমন থাকতো, কান্নাকাটি করতো। ও, ঠাকুর ডাকেঠে। হায় গো, ঠাকুর আর কিছু করতে পারবে নিখো। কতদিন একসঙ্গে ছিনি বলো, এবার তোমাকে একলাই থাকতে হবে। বড় খোকা এখনো ঘুমায়নি, পায়চারি করেঠে, হাতে ফোন। ও কি খবরটা পেয়েছে? সবাইকে এত রাতে বলবে কি বলবে নি ভাবেঠে। ওই তো বড় খোকার মোবাইল ফোন বেজে উঠল, নিশ্চয় হাসপাতাল থেকে। হায় রে কচি, কি খবর আসেঠে রে? সবাইকে নিয়ে একসঙ্গে থাকবি খোকা, মাটাকে দেখবি। বোনটার সঙ্গে। বড় খোকা কাঁদেঠে জোরে জোরে। সেই বাচ্চাবেলায় পড়তে না বসলে মারলে যেমন করে কাঁদতো। ছোট খোকা, বৌমা সবাই ছুটে আলো। কচির মা মনে হয় অজ্ঞান হয়েছে। সত্যি এবার আমার খুব কষ্ট হয়টে। হাসপাতাল থেকে কত কি ভাবিঠি, কেউ মোকে ভালোবাসেনি, কেউ খোঁজ করেনি। ভগবান, মোর শরীরে এই আত্মাটাকে ঢুকি দাও ভগবান। আর কটা দিন এদের সঙ্গে থাকি, এদেরকে ছেড়ে মুই থাকবো কি করে? বাবা, বাবা, উঠো, উঠো। আরে, এখন সন্ধ্যা অবধি কি ঘুমা, উঠো। তোমার রিপোর্ট নেগেটিভ আসেঠে, তোমার করোনা হয়নি গো। আরে, এই তো মোর ঘর, এই তো আমার খাট। আমি তাহলে মরিনি, মুই তাহলে স্বপন দেখছিনি। ভগবান, তোমাকে শত কোটি গড়। বড় খোকা, মোকে চিমটি কাট, চিমটি কাট। ইটা সত্যি স্বপন দেখিটি? বড় খোকা, মোকে চিমটি কাট।